আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছে। দীর্ঘদিন বিরতির পর আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে আমাদের YouTube channel Vet Medi Media YouTube চ্যানেলের নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগত। প্রিয় দর্শক, আজকে আমরা আরেকটি নতুন প্রোডাক্টের সাথে পরিচিত হব, যেটি গবাদি পশুর জন্য খুব উপকারে আসবে। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। চলুন নতুন প্রোডাক্টের সাথে পরিচিত হওয়া যাক। প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের আজকের প্রোডাক্ট, যার নাম হইতেছে রুচি ম্যাক্স। এটি ক্ষুধা ও রুচি বৃদ্ধিকারক একটি খাদ্য প্রমিক্স। এই ওষুধটি প্রস্তুত করেছেন এসিআই কোম্পানি, যার প্রতি প্যাকেটের মূল্য হইতেছে চৌচল্লিশ টাকা এমআরপি। তো চলুন আজকে রুচি ম্যাক্সের মধ্যে আরও বিস্তারিত আলোচনা করা যাক। রুচি ম্যাক্সের উৎপাদন, এটি চব্বিশটি মশলা, চারটি মিনারেল এবং অন্যান্য উপাদানের সমন্বয়ে তৈরি। এর বর্ণনা, রুচি ম্যাক্স পাউডার ডাইজেস্টিভ সিস্টেমের স্বাভাবিক কার্যক্ষমতাকে ত্বরান্বিত করে, যা নিউট্রিয়েন্ট শোষণ ক্ষমতা বাড়ায়, এফসিআর সঠিক রাখে এবং দৈহিক বৃদ্ধি ও উৎপাদন বাড়ায়। রুচি ম্যাক্স পাউডারের নির্দেশনা, লালার রস নিঃসরণ বাড়ায় এবং রুমেনের পিএইচ নিয়ন্ত্রণ করে, পাকস্থলীতে মাইক্রোফ্লোরাল অবস্থা এর সংখ্যা এবং কার্যকারিতা বাড়ায়, ফার্মেন্টেশনের হার বাড়ায়, ফলে খাবার দ্রুত হজম হয়। তাছাড়া দৈহিক ওজন বৃদ্ধি করতে সহায়তা করে। তো আসুন জেনে নেই প্রাণীগুলোকে এই পাউডারটি কীভাবে খাওয়ানো যাবে। মাত্রা ও প্রয়োগ বিধি। বড় প্রাণী হলে দশ গ্রাম করে প্রতিদিন দুইবার তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। আর ছোট প্রাণী হলে পাঁচ গ্রাম করে দিনে দুইবার তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। প্রিয় দর্শক, আশা করি কিছু বুঝতে পারছেন। তা একটু বলে নেই, আপনার গবাদি পশু যদি মুখের রুচি চলে যায়, কোনো কিছু খেতে না পারে বা খেতে চায় না, তাহলে এই পাউডারটি অবশ্যই খাওয়াবেন, খাওয়ালে অবশ্যই উপকার পাবেন। নিয়মিত করে খাওয়াবেন, খাওয়ালে মুখের রুচি বাড়বে, গবাদি পশু পরিমাণ মতো খাবার খাবে, খেলে তার রুমেনের যত সমস্যা থাকবে তা ঠিক হয়ে যাবে। তো এইভাবে খাওয়ালে রুচি বাড়ার সাথে সাথে দৈহিক গঠনও বৃদ্ধি পাবে।
তো এই ছিল আজকের বর্ণনা, এই ছিল রুচি ম্যাক্স পাউডারের বর্ণনা। তো আশা করি বুঝতে পারছেন আমার এই ভিডিওটির মাধ্যমে। তো যারা আমাদের এই চ্যানেলটি নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রাখছেন তারাও নতুন ভিডিওগুলো দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।